কি বলে, এ বড় ভাই থেত দিস না, থেত দিস না বড় ভাই, বয়স কম, রক্ত কিন্তু গরম বড় ভাই।
মুখ দিছিনি কল্লা তুমি কল্লা। গো গো গো।
আমি তোমায় আমি তো ভালোবেসে যাব।
হ্যাঁ খারাপ যতটুকু মানে এই পর্যন্ত যত খারাপ দেখছি এর থেকে এটা বেশি খারাপ। ওরে পাহাড় দেখ না মামা, পাহাড়ের উপরে গাছগুলো দেখছোস? উফ সুবহানাল্লাহ। এখান থেকে দেখতে পারতেছেন কি একটা অসাধারণ ভিউ, এটা কিন্তু আল্লাহর সৃষ্টি, সুবহানাল্লাহ। দেখেন আপনারা মানে দেখতেই পারতেছেন, মানে আমরা আসলে এখনো কিন্তু বান্দরবনের উঁচায়, মানে এটা তেমন কোনো উঁচাই না, এই যে উঁচার মধ্যে এখন আমরা আছি, এখান থেকে আরো অনেক উঁচার মধ্যে উঠতে হবে, আরো অনেক উঁচা, অনেক স্পট আছে, অনেক প্লেস আছে। তো এখান থেকে আমরা যতটুকুই উঠছি না কেন, এখান থেকেই দেখেন মানে আসলে পাহাড়গুলো দেখেন বান্দরবনের, দেখলে বুঝতে পারতেছেন যে আমরা কতটা আসলে উপরে উঠছি। ওই দূর দূর পর্যন্ত কিন্তু পাহাড়, ওই সবগুলো পাহাড় উপরে যত দেখতেছেন ওখান থেকে মানে যতদূর চোখ যাচ্ছে বা ক্যামেরা যতটুকু আসতেছে সব কিন্তু পাহাড়। পাহাড়ের উপরেও রিসোর্টগুলো আছে, রিসোর্টগুলো খুবই অসাধারণ, কারণ আপনি এখানে থাকলে পাহাড়ের ভিউগুলো উপভোগ করতে পারবেন রিসোর্ট থেকে। দরজা খুললেই পাহাড়, এরকম একটা আসলে বিষয় কাজ করে এখানে। তো যাই হোক, আমরা মোটামুটি ভালো উপরে উঠছি, এখন হলো নিচে নামতেছি, কারণ এই জন্য যে ঢালটা এই দেখতেছেন, মানে আসলে ভিডিওতে হয়তো বা বোঝা যায় না, তবে এই যে ঢাল আসলে মানে আপনারা ইঞ্জিন বন্ধ করেও নিচে নামতে পারবেন বাইকের, মানে এতটাই ঢাল। আবার উঁচার সময় উঠতে অতটাই আবার মানে সমস্যা ক্রিয়েট হয়, আর খুবই মানে একটা ইঞ্জিনে অনেকটা জোর লাগে উপরে উঠতে বাইকের। ওরে ঢাল রে, ওরে ঢাল, এটা তো মানে নামতেই আছি, নামতেই আছি, মানে কোনো জোরই দিতে হইতেছে না, কোনো পিক আপ দেওয়া লাগতেছে না, কোনো থ্রোটল দেওয়া লাগতেছে না, অটোমেটিকলি নামতেছে। হ্যাঁ, প্রচুর প্রচুর ঢাল। সুবহানাল্লাহ। নীলগিরি আরো 41 কিলোমিটার। এইরকম আবার যেরকম ঢাল দিয়ে নিচে নামছে এরকমই আবার উপরে উঠতে হবে।
যাবি নাকি?
এই যে পাহাড়ের মানুষগুলো মূলত এভাবে উঠে। এই যে উপরে একটা রাস্তা দেখতে পাচ্ছেন, এই যে এরকম রাস্তা দিয়ে ছোট ছোট রাস্তাগুলো দিয়ে উপরে উঠে। এই যে এই রাস্তাগুলো দেখতেছেন, এরকম রাস্তা দিয়ে পাহাড়ে উঠে ওনাদের বাড়ি থাকে উপরে পাহাড়ের। এই যে যেরকম রাস্তা আর কি, পাহাড়ের মাঝখান দিয়ে ওই উপরে ধরেন এত উঁচু একটা পাহাড়ের মতো উপরে, ওখানেই ওনাদের অনেক বাড়ি দেখছি আমি পিছনে, আপনাদেরকেও কিছু দেখাইছি অথবা দেখছেন ভিডিওতে। তো উপরে যেমন এই যে বাড়িগুলোর মতোই আমরা যে উপরে আছি এটা কিন্তু অনেক উপরে, তো এইরকম ওই উপরেও বাড়ি আছে ওনাদের। তো এইরকম পাহাড় দিয়ে ওনারা উঠে, মানে কতটা এনার্জি ওনারা, মানে এনার্জি লাগে এই উপরে উঠতে, বা কতটা ওনারা এনার্জেটিক, এটাই বোঝা যায়।
আর আপনারা বান্দরবনে যারা রাইড করে আসবেন তারা কিছুক্ষণ পরপরই এরকম লোহার ব্রিজ দেখতে পারবেন। আমার সামনে যেরকম ব্রিজটা, এরকম ব্রিজ দেখতে পারবেন। তো এরকম নড়বড়ে ব্রিজ থেকে সাবধান, মানে এইসব ব্রিজ থেকে যখন রাইড করবেন খুব সাবধানে রাইড করবেন, তাহলে খুব সেফ থাকতে পারবেন। কারণ খুবই ঝুঁকিপূর্ণ ব্রিজ এগুলো, খুবই নড়বড়ে ব্রিজ। কারণ আপনারা যদি বান্দরবনে আসেন তাহলে দেখতে পারবেন, মানে কিছুক্ষণ পরপরই এরকম লোহার নড়বড়ে ব্রিজ পাওয়া যায়, ঝুঁকিপূর্ণ ব্রিজ পাওয়া যায়, দেখতে পাওয়া যায় আর কি। আর এগুলোর উপর দিয়ে আমাদের যাইতে হয়। তো যেহেতু বাইক নিয়ে আসবেন সবাই সাবধানে আসবেন, আর যারা অভিজ্ঞ ব্যক্তি তারা তো এইসব বিষয়ে অবগত। তো দেখি সামনে আরও এরকম ব্রিজ থাকতে পারে, আমার মনে হয় অনেক দূর পর্যন্ত এগুলো ব্রিজ আছে। চলেন যাওয়া যাক, কারণ সামনে এখনও যাইনি, সামনে হয়তো বা এরকম ব্রিজ থাকবে। তো তারপরেও ওভারঅল আপনারা সবাই সাবধানে রাইড করবেন পাহাড়ে এদিকে আসলে। এইটা তো আরো অনেক খারাপ, যতটুকু মানে এই পর্যন্ত যত খারাপ দেখছি এর থেকে এটা বেশি খারাপ। আরো মনে হয় সামনে অনেক খারাপ আছে, সেগুলো আসলে উপরে উঠতে হবে। দেখি নতুন এক্সপিরিয়েন্স, এর আগে আমরা আসলে হিল আসেনি, হিলে রাইড করিনি, এই প্রথম আসছি আমরা। মোড়গুলো আসলে খুবই মানে অনেক বড় বড় মোড় এবং কর্নারিংগুলো অনেক বড় বড় কর্নারিং। নর্মালি যা ভিডিওতে দেখি বা ব্লগে দেখে আসছে এরকমই, আসলে বাস্তবটা অনেক কঠিন। ভিডিওতে দেখে যতটা সহজ মনে হয় বা যতটা কম মনে হয় ঢালগুলো, কিন্তু বাস্তবে আসলে মনে হয় যেটা কত উঁচার মধ্যে আমরা উঠতেছি। ওই যে পাহাড় দেখতেছেন আপনারা, মানে একটু পরে কিন্তু ওগুলোতেই আবার উঠবো আমরা। মানে এখন যেগুলো উঠতেছি না রোড, কিন্তু ওই পাহাড়গুলোতে যে উঁচু পাহাড়গুলো দেখা যাইতেছে সব ওই উঁচু পাহাড়গুলোতে এখন আমরা উঠবো। এই যে এখন কিন্তু আমরা উঁচুতে উঠতেছি, কোনো না কোনো উঁচু পাহাড়ে উঠতেছি আস্তে আস্তে। ধরেন এই যে পাহাড় দেখতেছেন এই উঁচা, এই উঁচার মধ্যে কিন্তু আমরা আসলে উঠবো একটু পরে। যে আমরা উঠতেছি এখন পাহাড়ে উঠতে উঠতে এই উঁচায় উঠে যাব। আসলে নর্মালি যদি 36, 40, 50 কিলোমিটার আপনি রাইড করেন, ধরেন খুবই দ্রুত যাইতে পারবেন, বা যে সময়টা লাগবে তার থেকে ডাবল লাগবে বা তার থেকে অনেক বেশি সময় লাগবে হচ্ছে আপনার এই পাহাড়ি রাস্তা দিয়ে রাইড করতে। এই 46 কিলোমিটার বা 36 কিলোমিটার বা 40 কিলোমিটার যেটাই বলেন, আসলে রাস্তাগুলো আঁকা বাঁকা উঁচু নিচু থাকে, অনেক স্লো রাইড করতে হয়। পাহাড়গুলো দেখে আসলে অনেক শান্তি লাগতেছে, অনেক অনেক। এবং পাহাড়ের মধ্যে যে আপনি বাড়িগুলো দেখতেছেন, এই বাড়িগুলো একটা অনেক সৌন্দর্য বাড়িয়ে দিছে আমার মতে। দেখেন পাহাড়ের মধ্যে যে ছোট ছোট বাড়িগুলো তারা থাকে, খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগার বিষয় একটা, মানে সৌন্দর্য বাড়াই দিছে, বাড়িগুলোও অনেক সুন্দর, গ্রাম্য পরিবেশ।
ইয়াসমিন, নীলাচল কোথায়?
নীলাচলটা ওই দিকে।
এখানে তুই আসছি না?
নীলাচল পিছে, পিছনে। আমরা ভুলে নীলাচল তাহলে পিছনে ফালাই আসছি।
এই একদিকে না ডালে না বানাকে দাম থেকে বেটারে কইলে হয় আসে রাস্তার মধ্যে
হ্যাঁ সমস্যা নাই, তাহলে যাওয়ার সময় দেখে নিব নে নীলাচল। আগে নীলগিরি দেখে আসি। যাওয়ার সময় তো আসলে আমরা নীলাচল পাবো, তাই না?
একই রাস্তায় যাবো।
হ্যাঁ হ্যাঁ, একই রাস্তায় যেহেতু, তো যাওয়ার সময় দেখে যাব। নীলগিরি যাই আগে। ওরে পাহাড় রে, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। পাহাড় কি, আহ আল্লাহর সৃষ্টি।
থাম মামা, থামি এক বছর পর
এখানে মোচরে দাঁড়ানো রিস্ক রে ভাই, গাড়ি চান্দের গাড়ি সিএনজি এগুলো চাই তো একটা খোলা জায়গা বা একটা মোচর ছাড়া দাঁড়াইতে হবে যদি দাঁড়াইতে চাও তোমরা। সুবহানাল্লাহ। এখানে একটু রেস্ট নেই, গাছ দেখলাম, খুবই চোখের স্বস্তি। চোখের স্বস্তি হলো সবুজ, তাই একটু দাঁড়াইলাম পাহাড়ের। হ্যাঁ কামড় দেখাই। আরে এটা পচা মনে হয়।
এটা ঢুকে গেছে মনে হয়।
এ মামা তুমি এই পাটা কেমনে খাইলা জয়ের? ওই যে কইলো পাটা।
ভালোবাসি তোমায়, আমি তো ভালোবেসে যাব।
হ্যাঁ
আমরা গাড়ি সাইড করে একটা ফাঁকা জায়গায় একটু ডান্স করবো, একটু ভিডিও করবো, পুরা ডান্স।
মামা সেটা বুঝলাম, কিন্তু পাটা খাইবো খাইয়া দিছে, কেমনে খাইলি?
না না মামা, এই জায়গায় ভালো লাগবো, হেলমেট চারজন কইরাই
সেই ভাই
এই
কি মুখ দিছে না দিছে।
কি বলে বড় ভাই, থেত দিস না, থেত দিস না বড় ভাই, বয়স কম রক্ত কিন্তু গরম বড় ভাই।
মুখ দিছে নি কলাক মিয়া কলাক। গো গো।
ওই যে টিকটক শুরু করে দিল, টিকটক শুরু করে দিল।
হ্যাঁ, আমার কাছে তো এই ডায়লগটা ভালো লাগে। ফের দিস না বড় ভাই, ফের দিস না।
কয় বয়স কম রক্ত গরম বড় ভাই, থেত দিস না।
চল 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 চল, দেরি না করি, সময় নাই। একটা জিনিস খেয়াল করছো জয়, মানে সামনের পাহাড়গুলা খুবই সতেজ, মানে গাছপালাগুলো খুবই সতেজ, আর পিছনে সব মরা মরা। এগুলো এখন যত যাবো না তত দেখবি খুব ভালো লাগবো।
ভাল লাগবে, চল।
ওই যে আরেকজনে দেখ কি শুরু করছে। দাঁড়া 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 বেটা, আসতে যা।
সাদা রঙের স্বপ্নগুলো।
মামা সেফটির জন্য হেলমেটটা পরে নাও।
হ্যাঁ হ্যাঁ,
ওরে পাহাড় দেখ না মামা, পাহাড়ের উপরে গাছগুলা দেখছোস? উফ সুবহানাল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
ওই তো দাঁড়াইলো, কি রে ভাই, আল্লাহ তৌফিক দিছে জন্য আমরা আসতে পারছি, এটাই সব থেকে বড় কথা। আসলে আমরা যে প্ল্যান করি, এই প্ল্যান করারও তৌফিকটাই আল্লাহ দেয়, নিয়ত করি, নিয়ত করার তৌফিকটাও আল্লাহ দেয়। থেকে আমরা সামনে হয়তো বা একটা রেস্টুরেন্ট দেখা যাইতেছে বা কোনো একটা কিছু দেখা যাইতেছে, রেস্টুরেন্টই হবে যত সম্ভব। তো এখানে আমরা একটু দাঁড়াবো, দাঁড়া একটু রেস্ট নিব, তা বেশি টাইম নিব না। আমরা অলরেডি মোচরে পৌঁছাই গেছি। রুমা হাতের হলো বামে, হাতের ডানে হলো থানচি এবং নীলগিরি। থানচি 60 কিলোমিটার, নীলগিরি হচ্ছে 29 কিলোমিটার। তো আমরা নীলগিরি যাইতে আর 29 কিলোমিটার পথ আসলে অতিক্রম করতে হবে। এরপরে যাইতেছি আমরা থানচি। যদি থানচি যাওয়ার মুড হয়, নীলগিরি যে আমরা ডিসাইড করবো যে আসলে থানচি যাবো কিনা, আর থানচি যাইতে দিবে কিনা পোস্ট, আসলে চেক পোস্ট থেকে। ওইখানে যাওয়ার পরে আমরা ডিসাইড নিব, আমরা ডিসাইড করব।
এই রেস্টুরেন্ট থেকে সবাই সবকিছু নিছো? শাকিল মামা,
আবার কি হয়েছে? এটা হলো চিম্বুক থানচি সড়ক নির্মাণ রক্ষণাবেক্ষণ 17 ECB। এই জায়গাটা খুবই ভালো লাগলো, এই ভিউটা। এইখানে সবাই ছবি তুলতে আসে, সেই পয়েন্ট। অনেকের ইচ্ছা থাকে এই জায়গায় এসে ছবি তুলবে, তো আমরা একটু ছবি টবি ফটোশুট করি।
আমার সানগ্লাসটা ভাই হারাইছে, আর সানগ্লাসটাই হারাইছে,
হ্যাঁ, কিভাবে হারাইলো?
চোখ থেকে পড়ে গেছে এখনো জানে না। এই যে এইটাতে সবাই সেটা ভিডিও করে দিতে মামা আমারে।
সুবহানাল্লাহ, আল্লাহর কি অপরূপ সৃষ্টি। যত দূর চোখ যাইতেছে অত দূর পাহাড় আর পাহাড়, অনেক উঁচা উঁচা পাহাড়, মানে পাহাড়ের শেষ নাই। সমুদ্রে তাকালে যেমন সমুদ্রের কিনারা খুঁজে পাওয়া যায় না, সমুদ্রের তীর খুঁজে পাওয়া যায় না, ঠিক সেমনটাই এখন মানে পাহাড় যে শেষ কোন দিকে এটা বোঝা যাইতেছে না। মানে শুধু পাহাড় আর পাহাড়, চারপাশে পাহাড় দেখা যাইতেছে, মানে অপরূপ সৌন্দর্য একটা, খুবই মানে এতটাই ভালো লাগতেছে। ওই যে দেখা যাইতেছে ওখানেই দেখেন নিচে, আমরা ওই নিচ থেকে উপরে উঠছি, কত নিচ থেকে আমরা উপরে উঠছি, এটা আসলে এখন দেখলে আশ্চর্য লাগতেছে, অনেক অবাক লাগতেছে যে আমরা কত নিচ থেকে উপরে উঠছি। কত খাড়া পাহাড়, ঢেউ ঢেউ পাহাড়, ওইগুলা দিয়ে আমরা উপরে এখানে চলে আসছি। তো প্রত্যেকটাই পাহাড়ের উপর উপর দিয়ে কিন্তু রাস্তাটা একদম ওই মাথা থেকে এই মাথা, এই মাথা পর্যন্ত সব দিকে শুধু পাহাড় আর পাহাড়। কি তোদের হইলো ছবি তোলা?
হয়েছে তো শেষ ছবি তোলা তুলি, এখন ছবি দেখো আমার তো কবে
কি ভাই তোর শেষ? এখন কি রওনা দিতে পারি আমরা?
আমরা কি রওনা দিতে পারি ভাই?
অবশ্যই।
চলেন।
হেলিপ্যাডটা মনে হয় সামনে না?
হইতে পারে সামনে, এটা আমার সঠিক জানা নেই।
ওদিকে যায় ধর আবার 1-2 ঘন্টা।
এত সময় নেওয়া যাবে না মামা, তাহলে কি হবে, ওই অনুযায়ী রাইত হয়ে যাবো, সন্ধ্যা হয়ে যাবো, কারণ দিন কিন্তু ছোট।
ওই জায়গায় ববি।
এখনই অলরেডি 1টা বেজে গেছে, আমাদের বের হইতেই লেট হয়েছে, আমাদের তাড়াতাড়ি বের হওয়া উচিত ছিল, মানে বের হওয়ার প্ল্যানও ছিল, বাট এক একজনের উঠতে লেট হয়েছে, রেডি হইতে লেট হয়েছে, এই জন্য আর পারি নাই। তো যাই হোক, এখন আর এটা বলে লাভ নাই। অলরেডি 1টা বাজে, এখনও 24 কিলোমিটারের মতো বাকি আছে নীলগিরি। ওখানে যাই আবার ব্যাক করতে হবে আমাদের হোটেলে। হোটেল থেকে আবার আমরা আজকেই রওনা দিয়ে দিব বান্দরবান থেকে কক্সবাজার। এই ভিডিওটা খুব শীঘ্রই পাবেন আপনারা। আমার যতটুকু ধারণা হচ্ছে আমরা বের হতে বের হতে কক্সবাজারের উদ্দেশ্যে সন্ধ্যা হয়ে যাবে। তো রাতের পথ আমাদের যাইতে হবে কক্সবাজারে। তো সেই ভিডিওটাও আসবে খুব শীঘ্রই। আজকের মতো এই ভিডিওটা শেষ করতেছি এখানেই। তো ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই নেক্সট ব্লগ আসতেছে বান্দরবানের নীলগিরির ব্লগটি অবশ্যই দেখবেন। আসসালামু আলাইকুম।